আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর বিরাশি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখেছি। এবার আমরা তিরাশি নং আয়াত সহি শুদ্ধভাবে অঙ্ক শিখব ইনশা আল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আমার ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখলে আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা গায়রা, হামজা জবর আ, ফা জবর ফা, আফা আফা, গইন যা ইয়া কে দেবে গইনা জবর গই, আফা গই, র জবর র, আফা গই র, আফা গই র, দাল যা ইয়া কে দেবে দালিয়াজের দি, জেরের বাম পাশে জজম লাইয়া একালিফ টান, আফা গয়র দি, আফা গয়র দি, নুন যা লাম কে দেবে নুন লাম জের নীল, লাম খারা জবর লা, নীল লা, হাজের হি, আফা গয়র দিনিল্লাহি, আফা গয়র দিনিল্লাহি। এখানে দেখেন এই যে এটার নাম হলো জজম। জজম হলো হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। আর যদি এই জজমটা যদি ইয়ার উপরে থাকে, অর্থাৎ জেরের বাম পাশে জজম হলো ইয়ার উপরে থাকে, তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়ব। আর এই তিনটা চিহ্নর নাম হলো তাসদিদ। তাসদিদ যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। এটা এই দুইটা একটু মনে রাখবেন। তাহলে বলবো আফা গয়র দীনিল্লাহি। তাহলে আমার সাথে বলেন, বলেন আফা গয়র দীনিল্লাহি। এরপরে ইয়া বাজর ইয়াবে, ইয়াবে, বাটা হলো কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। আর এই পাঁচ হরফের জজম হলে অবশ্যই ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে বলবো আমরা ইয়াবে ইয়াবে। কালার বোর্ডের জন্য যদি কোনো হরফের উপর লাল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে আমরা ধাক্কা দিয়ে পড়ব। তাহলে আমরা বলতে পারি ইয়াবে গয়না পেশ গু, পেশের বাম পাশে জজম লাওয়াও একালিফ টান। তাহলে বলবো ইয়াবে গু, নুন জবর না, ইয়াবে গু না, ইয়াবে গু না, ওয়া জবর ওয়া, লাম জল্লা ওয়ালা, হা উল্টা পেশ হু হু। এখানে আমরা তিন আলিফ টেনে পড়বো মাদ্দে মুনফাসিল, অর্থাৎ যদি কোনো হরফের উপর চিকন চিহ্ন বামে যদি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলবো ওয়ালাহু ইয়াবগুনা ওয়ালাহু ইয়াবগুনা ওয়ালাহু। হামজা সিন জবর আস, আস, লাম জবর লা, আস লা, মিম জবর মা, আস লামা, আস লামা, ইয়াবগুনা ওয়ালাহু আসলামা। আমার সাথে বলেন, বলেন ইয়াবগুনা ওয়ালাহু আসলামা। এরপরে মিম নুন জবর মাং ইকফা, নুন সাকিনের পরে ফা থাকলে নুন সাকিনটাকে আমরা অনেক সাথে গুণনা করব, কারণ ফাটা হলো ইকফায় হরফ, ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে ফা রয়েছে। যদি ইকফা সম্পর্কে জানতে চান ডিসক্রিপশন ভিডিও থাকবে, সেখানে দেখে নেবেন। আর আপনাকে একটু সহজ করে বলি, যেটা মনে রাখলে আপনি বুঝতে পারবেন যে কোন জায়গায় গুণনা হবে, কোন জায়গায় গুণনা ছাড়া পড়তে হবে। দেখেন, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ, অর্থাৎ সতেরোটি মাখরাজে যে প্রথম তিনটি মাখরাজ রয়েছে, সেই তিনটি মাখরাজে ছয়টি হরফ রয়েছে। যে ছয়টি হরফ কি? হামজা হা আইন হা গইন খ। এই ছয় হরফের কোনো একটা হরফ যদি নুন সাকিনের পরে পাওয়া যায়, তাহলে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়ব। তাহলে বলতে পারতাম মিম নুন জবর মান, কিন্তু এখানে আমরা মান বলবো না, বলবো মাং। কেন? দেখেন নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ নাই, আছে? নাই। সেক্ষেত্রে আমরা উচ্চারণ করবো মাং, কারণ সেই ছয়টি হরফ হলে ইজহারে হরফ, অর্থাৎ ইজহারে হরফ, অর্থাৎ ছয় হরফ যদি নুন সাকিন তানবিনের পর আসে, নুন সাকিন তানবিনকে গুন্না ছাড়া পড়তে হয়। ওই ছয় হরফ বাদ দিয়ে যদি বাকি পনেরোটি হরফ, অর্থাৎ ইকফার পনেরোটি সে ডিসক্রিপশন পেয়ে যাবেন, ভিডিওতে দেখলে ওখান থেকে মুখস্থ করে নিতে পারেন, তাহলে সহজ হবে আপনার জন্য। তাহলে পনেরোটি হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিন তানবিনের পর আসে তাহলে গুন্না করে পড়তে হয়। তাহলে আমরা বলবো ম্যাং। অথবা কালার পড়ার জন্য যদি নুন সাকিনের পর নীল কালার অঙ্ক থাকে তাহলে সেখানে ধাক্কা দিয়ে আমরা গুন্না করে পড়বো সেখানে ম্যাং। ফাজা সিনকে দেবে ফা সিনজার ফিস, ম্যাং ফিস। ইয়ার উপরে কিছু নাই, এটা এই জন্য ইয়া বাদ, আলিফ লাম এগুলো বাদ, কেন এগুলো উপরে কিচ্ছু নাই। তাহলে ফিস সিন জবর সা, ফিস সা, তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। ফিস সা, মিম খারা জবর মা, যেখানে খারা জবর সেখানে একালিফ টান, ওয়াও খারা জবর ওয়া, একালিফ করে টানবো। ফিস সামা ওয়া তাজেতি, ফিস সামাওয়াতি, মান ফিস সামাওয়াতি, মান ফিস সামাওয়াতি। ওয়াও যা লামকে দেবে ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, ওয়াল আর দজের দি, ওয়াল আর দি, ওয়াল আর দি। তজা ওয়াওকে দেবে ত ওয়াও জবর তও, তও, ওয়াল আর দি তও, ওয়াল আর দি তও। আইন ওয়াও দুই জবর আউ, ঈদগামে বাগুন্না। ঈদগামে বাগুন্না কেন বললাম? ওয়াওটা হলো ঈদগামে বাগুন্না হরফ। ঈদগাহ বাগুন্না হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন। অর্থাৎ নুন সাকিন অথবা তানমিন। তানমিন বলা হয় দুই জবর দুই যে দুই পেশকে তানমিন বলা হয়। মনে রাখবেন, নুন সাকিন অথবা তানমিনের পরে যদি তাসিতলা ওয়াও থাকে তাহলে সেই তাসিতলা ওয়াইয়ের সাথে নুন সাকিনের পূর্বে হরফে পরে বসে মিলিয়ে গুণা করে পড়তে হবে, অথবা তানমিনের পরে আসলে তানমিন হলো হরফ এবং তার ওয়াই ওয়াওয়ের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। যেমন দেখেন আইন আও দুই জোর আও, এখানে তানমিনের পরে তাসিতলা ওয়াও তার কারণে আমরা এখানে গুণা করে পড়বো, কারণ ওয়াওটা হলো ঈদগাহ বা গুন্না। আর কালার বোর্ডের জন্য যদি তানমিনের ওপর সবুজ করে অঙ্ক থাকে তাহলে তার পরের সাথে মিলিয়ে গুণা করে পড়তে হবে। বলতে হবে তাও আউ তাও আউ ওয়াল আরদি তাও আউ। তাহলে আমার সাথে একবার পড়েন, বলেন মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাও আউ। এরপরে ওয়াও জোর ওয়া, কাফ রা জবর কার, ওয়া কার, ওয়া কার, হাওয়া দুই জবর হাও। এখানে কেন গুণা করে পড়তে হবে, এটার নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এটা জানলে এটা অবশ্যই পারবেন। ওয়াকার how, wow জোর ওয়া, ওয়াকার হাউ ওয়া, হামজাজের ই, লাম জা ইয়াকে দেবে লাম ইয়া জবর লাই, ইলাই, হাজের হি, ওয়া ইলাইহি, ওয়াকার হাউ ওয়া ইলাইহি, ওয়াকার হাউ ওয়া ইলাইহি। ইয়া র পেশ your, your, gym জবর যা, ইউর যা, ইউর যা, আইন পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইউর যাউ, নুন জবর না, ইউর যাউ না, ইউর যাউনা, ওয়া ইলাইহি ইউর যাউনা, ওয়া কারহাউ ওয়া ইলাইহি ইউরজাউনা। এখন যদি আমি অক্ফ করি, অক্ফ থেমে পড়ি, তাহলে নুনের উপর সাকিন দেব, জুটাকে উটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, না হলে মাদ্দে আরজি। তাহলে আমরা বলতে পারবো ইউরজাউন ওয়া ইলাইহি ইউরজাউন। তাহলে আমার সাথে বলেন, বলেন ওয়া কারহাউ ওয়া ইলাইহি ইউরজাউন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে কীভাবে পড়তে হবে, কীভাবে উচ্চারণ করতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।